গাইজ, আমরা চলে যাই সিরাজগঞ্জের সবচেয়ে প্রপার একটা প্লেস সিরাজগঞ্জ বড়পুল। তো বড়পুলের নিচে একটা জনপ্রিয় একটা চা পাওয়া যায়, সেটা হলো জয় ভাই। এই চাটা বানায় তো মূলত ওনার চা বানানোর স্টাইলটা আমরা একটু দেখি। দেখেন উনি একসাথে, আচ্ছা আপনি একসাথে কতটা চা বানান, কয়টা চা বানাইতে পারেন একসাথে?
বানাইছি, শীতের ভিতরে বেশি যায়, সত্তর আশিটা হয় একবারে, আর নর্মালি দশটা পনেরোটা হয়।
আপনি তো শুধু বিকেলেই চা বিক্রি করেন, তাই না?
না, সকাল থেকে।
সকালেও বেচেন, তাই না?
জি,
তাতে প্রতিদিন কত টাকা করে চা বিক্রি করেন আনুমানিক?
আব্বু আছে তো, হিসাব আমি করি না, মোটামুটি দেড় দুই মন যায় আলহামদুলিল্লাহ।
দেড় দুই মন। তাতে তাতে মানে আমি বলতেছি কত টাকার চা বিক্রি করেন আনুমানিক এই দেড় দুই মন দুধে?
বিশ পঁচিশ হাজার টাকা
প্রতিদিন বিশ পঁচিশ হাজার টাকার চা। আচ্ছা, যদি বিশ পঁচিশ হাজার টাকার চা বিক্রি করেন তাতে লাভ হতে পারে কত পার্সেন্ট?
হয় আলহামদুলিল্লাহ, সেটা বাবাই জানে।
পাঁচ হাজার? পাঁচ হাজার।
হ্যাঁ, এরকম কম বেশি হয়।
তাহলে গাইজ আপনি একটা জিনিস হিসাব করেন যে অনেকে আমরা দশ হাজার টাকা বেতনের একটা চাকরির পেছনে দৌড়াই, তো এরকম একটা চার বিজনেস দিয়ে যদি প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করা যায় তাহলে মাসে কত? মাসে ওনার ইনকাম প্রায় দুই লাখ টাকার উপরে। তো গাইজ ওনার ওনার একটা চা খাওয়ার জন্য আমরা চলে আসছি। তো এদিকে একটু গরম আর এদিকে রাস্তা, তো যার কারণে আমরা বড় পুলের উপর চলে যাব। তো গাইজ আমরা যে বড় পুলের উপরে চা খেতে আসছি, তো চা কিন্তু এখন আমাদের আসে নাই। তো এখানে ইতিপূর্বে ওনারা চা হয়তো খেয়ে ফেলছে। তো আমাদের কিছু অতিথি আছে, তাদের সাথে একটু কথা বলি। তো আপু আপনার নাম কি?
সিমি।
সিমি। বাসা কোথায় আপনার?
সমাজ কল্যাণ মোড়।
সমাজ কল্যাণ মোড়। আচ্ছা, তো আপনি এই যে এখানে এখানে যে রুবেল ভাইয়ের চা, এটা কি রেগুলারই খেতে আসেন নাকি মাঝে মধ্যে যখন?
এই শহরে আসলে সবসময়ই খাওয়া হয় এইখানে।
আচ্ছা বুঝে। বড় পুলে রাতে এমনি কিরকম আসেন?
খুব একটা আসা হয় না, কিন্তু শহরে আসলে বড় পুলে আসা হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার মতো সুন্দরী মেয়েও যে রাতের বেলায় চা খেতে বের হয়, এটার জন্য নিজেকে প্রাউড ফিল হচ্ছে আর কি, যে না আমাদের সিরাজগঞ্জ হলেও একটু হলেও উন্নত হয়েছে।
উন্নতি হয়েছে।
হ্যাঁ গাইস, আমরা হাতে পেয়ে গেছি চা। তো চাটা কিন্তু একদম মালাই চা মনে হয় দিছে, অনেক বেশি ঘন লাগতেছে। তো এখন একটু খায়, একটু টেস্ট করে একটু রিভিউ টিভিউ দেই। গাইস পুরাই সর ভর্তি আর কি, অনেক গরমও আছে। তো গাইস এখানে কিন্তু আর একটা ছোট ভাই আছে। ছোট ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুন্তাকিম রিয়াদ।
রিয়াদ। কোথা থেকে আসছেন
আমি সিরাজগঞ্জের পিপুলবাড়িয়া থেকে আসছি।
এই চা খেতে?
জি, আমার আন্টির বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, চাটা কেমন কেমন লাগলো?
অসাধারণ, এ চার কোনো তুলনায় হয় না। আমি মনে করি সিরাজগঞ্জ জেলার বেস্ট চা
আচ্ছা, তিরিশ টাকা দিয়ে এই চা কতটুকু ভ্যালুয়েবল মনে হয় আপনার কাছে?
সবটুকুই।
সো গাইস বুঝতে পারতেছেন যে এখানে একটা ছেলে, আপনি কি প্রথম খাচ্ছেন এটা?
না, এটাতে আমার চতুর্থতম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি কিন্তু মনে করে তিরিশ টাকা এটা অনেক ভ্যালুয়েবল চা এই জেনারেশনে এসেও, এই সময়টা এসেও। সো গাইস আপনারাও বড় পুলে আসলে এটা ট্রাই করতে পারেন, অনেকই ভালো একটা চা, মানে চা খেয়ে তৃপ্তিটা হয়। So guys bye, tata.